আসসালামু আলাইকুম ই ফুটবল লাভার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, আজকে আমি ই ফুটবল দুই হাজার ছাব্বিশের নতুন ফিউচার ট্রেজার লিঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে এটা কাজ করে, কি ধরনের রেওয়ার্ড আছে আর কিভাবে পেতে পারবে সব কিছু জানাবো। তাই এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো আমরা মেইন পয়েন্টে আসি, ট্রেজার লিঙ্ক কি? ট্রেজার লিঙ্ক হলো ই ফুটবল দুই হাজার ছাব্বিশের অফিসিয়াল নতুন ফিউচার। তুমি প্লেয়ার ভার্সেস প্লেয়ার বা এআই ম্যাচ খেলো, এগুলো পাবে। ট্রেজার লিঙ্ক পাওয়ার নিয়ম, ক্যাম্পেইন চলাকালীন লগ ইন করলে তুমি একটা ট্রেজার লিঙ্ক পাবে। অন্যদের কাছ থেকে সর্বোচ্চ তিনটা ট্রেজার লিঙ্ক নিতে পারবে, মানে মোট চারটি ট্রেজার লিঙ্ক রাখতে পারবে। একবার নিলে ডিলিট করা যাবে না, তাই বেছে রাখো। ট্রেজার লিঙ্কের ধরন, ট্রেজার লিঙ্ক তিন ধরনের। নীল ব্যাকগ্রাউন্ড সাধারণ রেওয়ার্ড সহজে পাওয়া যায়। হলুদ background big time winner treasure link, এখানে ইপিক কার্ড বা দামি রেওয়ার্ড আসতে পারে। গোলাপি ব্যাকগ্রাউন্ড পিঙ্ক কালার সবচেয়ে রেয়ার ট্রেজার লিঙ্ক, এতে স্পেশাল রেয়ার কার্ড পাওয়া যাবে। শেয়ারিং কন্ডিশন, সব ট্রেজার লিঙ্ক শেয়ার করা যায়, তবে যেটা তুমি ফেভারিট করবে শুধু সেটাই অন্যদের কাছে দৃশ্যমান হবে, মানে অন্যরা দেখতে পারবে। তাই তোমার সেরা ট্রেজার লিঙ্কটাকে ফেভারিট হিসেবে সেভ করে রাখো। তো বন্ধুরা, এটা ছিল ট্রেজার লিঙ্কের পুরো বিশ্লেষণ। আর এই ট্রেজার লিঙ্কটি কাল মেনটেন্যান্সের পরে গেম খুললে অবশ্যই দেখতে পাবে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তুমি কতটুকু এক্সাইটেড এই ট্রেজার লিঙ্ক নিয়ে। ভিডিও যদি ভালো লাগে লাইক দাও, সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করতে ভুলো না, যাতে এই ধরনের নতুন ভিডিও মিস না করো। তো এই ছিল আমাদের আজকের এই ট্রেজার লিঙ্ক নিয়ে ভিডিও। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।